আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো সামনে রবিবার বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান শুরু হয়ে যাবে জশনে জুলুস, নাচানাচি, বিরিয়ানি, তারপরে ওই হেডওয়ালা হুজুর আনি ফুলের মালা লই এই পুরা বাংলাদেশ টাকো করি ঘুরাইব, বাস হেতাগো হিসে হিসে দৌড়াইব, সিন্নিলে দৌড়াইব, বিরিয়ানিলে দৌড়াইব, মিষ্টিলে দৌড়াইব। এটা বুঝি নবীর সুন্নত? হ্যাঁ, ফাজলামি আর আপনারা পাননি। আপনাকে নিজের বিবেকে কি বলে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে 63 বছর ছিলেন, একবারও বুঝি হাদিসে বা কোরআনে আসতো না যে আমার জন্মদিন তোমরা উৎসব করো, আনন্দ করো, নাচানাচি করো, আসতো না? বিরিয়ানি খাও, এগুলো আসতো না? তাহলে আপনার বিবেকে কি বলে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিসে আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, তাই আমি রোজা রাখি। সাহাবীরাও সোমবারে রোজা রাখতেন। তো আমরা কেন নাচানাচি করব, সিন্নি লই, মিষ্টি লই, ওই র্যালি করব? কোন দুঃখে? আমরা কি বেশি মানে সওয়াব পাইব এরকম এই আশা নেই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন, আবার সোমবারেই তিনি মৃত্যুবরণ করেছেন। তাহলে আপনি কিভাবে মৃত্যুবরণ করলে একজন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণে আপনি কি তাহলে খুশি? হ্যাঁ, এই যে র্যালি করেন 12 রবিউল আউয়াল উপলক্ষে, জন্মদিন উপলক্ষে র্যালি করেন, বিরিয়ানি লই নাচানাচি, গাড়ি দি, ট্রাকে, হুন্ডায়, মোটরসাইকেলে, এরপরে ওই পাকিস্তানি, ওই অমুক দেশের অমুক দেশের বড় বড় হ্যাটওয়ালা হুজুর করে আনি আনি এই গলার মালা দিয়ে এবার পুরা বাংলাদেশ ঘুরান, এগুলা সুন্নত কেন? কোরআন হাদিসে যেগুলো নাই, এগুলো যারা পালন করবে, এগুলো বেদাত, বেদাত, বেদাত। বেদাতেরা কখনো জান্নাতে যাবে না। প্লিজ দয়া করে কোরআন হাদিস অনুযায়ী চলেন। কোরআন হাদিসে কি আছে, কি বলছে কোরআন হাদিসে, ওই অনুযায়ী আমল করেন। যারাই জশনে জুলুসে নাচানাচি করেন, আপনাদের ভিতরে কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আছে? কয়জনের ভিতরে আছে? কয়জনে নিজের ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করেন? হ্যাঁ, আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী চলেন, সুন্নতকে আঁকড়ে ধরেন, দেখবেন আপনার জীবন অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। এসব ভণ্ডদের পিছে নাচানাচি করবেন না, দৌড়াদৌড়ি করবেন না। ভণ্ডরা আছে বসে বসে খালি অর্ডার দেয়, ওই গ্রামের থেকে মানুষে ওই লাউ নিয়ে আসে, শাকসবজি নিয়ে আসে, ধান নিয়ে আসে, চাল নিয়ে আসে, উসুল করি করি, আর ওই ভণ্ডরা বসে বসে খায়, বসে বসে খায়, আর বালি বা দামি দামি গাড়িতে করে চলে, বাস। ভণ্ডরা আছে এই তালে। তা আপনারা ভণ্ডদের পাল্লায় পড়েন না, নিজের জীবন নষ্ট করবেন না, দুনিয়াও নষ্ট করবেন না, আখেরাতও নষ্ট করবেন না। এটির পিছনে থাকলে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কোরআন হাদিসে কি আছে ওই অনুযায়ী চলেন, ইনশাআল্লাহ আপনার জীবন সুন্দর হবে, দুনিয়াও সুন্দর, আখেরাতও সুন্দর ইনশাআল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মেনে চলেন, সুন্নত অনুযায়ী চলেন, ইনশাআল্লাহ দুনিয়া এবং আখেরাত সুন্দর হবে ইনশাআল্লাহ। তা আমরা সবাই চেষ্টা করব 12 রবিউল আউয়াল যদি সম্ভব হয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন, আমরাও রোজা রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।